আজকে আমার মেহমানদেরকে নিয়ে আমি চলে আসলাম মালয়েশিয়ার ছোট্ট একটা পাম বাগানে। ওদেরও খুব ইচ্ছে ছিল যে ওরা স্বচক্ষে পাম বাগান দেখবে বা পাম বাগানের ভিতরে ঢুকে একটু ঘুরে ঘুরে বেড়াবে। আর আমি চেষ্টায় ছিলাম যে ভিডিও করে মালয়েশিয়া বাদে বিশ্বের অন্যান্য দেশে বা আমাদের বাংলাদেশে যারা আছে তারা যেন এই ভিডিওটা দেখতে পারে, ধারণা করতে পারে যে পাম বাগান আসলে কেমন হয়, সেই জন্য ভিডিও করা। আর সেই ভিডিওটাই হচ্ছে এই। তা দেখতে থাকুন, হয়তো বা এই পাম বাগানের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। সেই সাথে ওদেরকে নিয়ে এর আগেও সাগর, পাহাড়, তারপরে কেবল কার, চাইনিজদের টেম্পল, সনাতন ধর্ম অর্থাৎ হিন্দুদের টেম্পল, এসব ভিডিও করেছি এবং সেগুলোও এই পেজ থেকে শেয়ার করা আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তো চলুন পাম বাগানটা ঘুরি।
না, কিচ্ছু হয় না।
আমারও তো পা চুলকায়, ওই তাও তো আমি যাচ্ছি।
তো এটাই হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান। একেবারে পাম বাগানের ভিতরে আমরা ঢুকে আছি। দেখাচ্ছি আমার দোস্ত চঞ্চলের ওয়াইফকে এবং চঞ্চলকে, বাচ্চা কাচ্চাকে পাম বাগান। ওরা ওদের ইচ্ছা ছিল যে ওরা একটু বাগানের ভিতরে ঢুকে তারপর দেখবে, যার জন্য।
আরে জীবনে ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল না, না
হ্যাঁ, ইচ্ছা ছিল। আম্মু বললো, বাবা বললো,
আমার তো ছিল না।
দোস্ত এই দেখ পড়ি হিসাব এখান সেখান। কে
যাবেন? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ নরেন,
কে কে
ফল নেবে
বলছি কয়টা পাম নেই আমরা।
চলেন ওই পাশ, ওই পাশে আছে ছোট ছোট ফল আছে, শুধু দেখাবেন না, ওইভাবে মাটিতে রেখে দেবেন, চারা হবে। এই দেখেন এই সমস্ত জায়গায় চারা হয়ে আছে।
আমাদের বাড়িতে পাম গাছ আছে তো, তুমি দেখছো?
আমি নিয়ে গেছি, তা আমারও আছে,
এই আমাদের লাগবে না, আমাদের বাড়িতে আছে পাম গাছ।
সিদ্দিক মাস্টারের বাড়ি হাসান, এর চাইতে বড় তাতে তো ফলই আসে না।
আমার পরে লাগাইও আমার কি গাছে ফল হয়
হয় তেল বানাচ্ছে,
না? ও তেল বানা বাংলাদেশে মেশিন, এই তেল বানানি যাবে ওই যে তালের মতন এরকম চটকে হবে কাদা কাদা,
তো কি দরকার তেল বানানোর? ইয়ে করতে হবে, ঢেকিতে ফেলতে হবে, মেশিনের কি দরকার?
উঠি ওই ঢেকেতে তুলি ওই পানির মধ্যে বুড়ি তুলি ওপরে তেলে দিয়ে।
হ্যাঁ,
সাপ টাপ থাকে না?
না কিচ্ছু নাই।
না নাই নাই নাই,
সাপের বড় সাপ হচ্ছে এই,
এই যে দেখো, এই এই আছে পাম, এই যে দেখো।
এই যে পাম পড়ি আছে, এই যে পামে পড়ি আছে না,
হ্যাঁ
ওই যে জায়গাতে নিলে
এইগুলো আবার কেন ওই গাছের তো ছেড়বান
হ্যাঁ, না লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
গাছের তো ছেঁড়া যাবে না, গাছের তো ছেঁড়া যাবে, গোটা খুব শক্ত না, নারকেল পড়ি ওই জায়গাটা
ভাবে বলে যে নারকেল খাবো নারকেল খাবো ডাব খাবো, অথচ কি পরিমাণ পড়ি আছে।
এই যে দেখো, এই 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 দেখো, এই
এই যে এখান থেকে এই এই যে গাছের এই যে
এই যে
এই
লাঠি দিয়ে দিয়ে পাড়ে।
ভাবি, এই দেখেন
দেখো ওখান থেকে আবার ওই যে গাছ, ওই যে আমাদের দেশে যেরকম আম খেয়ে আমের মানে বিচে
অটো পড়ি আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সব অটো
দিয়ে নারকেল পড়ে, ওই যে দেখো ওই যে নারকেল গাছ হয়ে গেছে, ওখান থেকে আবার অটোমেটিক
এখানে কোনো মানুষ নেই দুনিয়ার।
হ্যাঁ
আপনার ওখানে একটা পড়লি দৌড় মেরে চলে আসে মানুষ।
একশো টাকা করে একটা নারকেল এখন।
হাসান, একটু ছোট বাগানে চল, একটু
একশো টাকা, একশো টাকা।
যাবো ওই সামনে দিয়ে যাবো,
আসেন।
নারকেল দেখ না,
পানি নড়ে না, ভালো না কিন্তু।
এখানে এই হাসানের যে মালিক, ওর এই ভিটি বাড়ি হচ্ছে একশো ষাট বিঘা।
হ্যাঁ
এই এই রাস্তাতে একদম ওই হাই রোড।
আচ্ছা, ভিটি বাড়ি, এটা হচ্ছে ভিটি বাড়ি একশো ষাট বিঘা। আর এইরকম হয়তো জমি আরো একশো ষাট জায়গায় আছে, একশো ষাট বিঘা করে।
আরো
এ তো জমির অন্ত নেই।
বাগান, বড় নারকেল বাগান, ওটাতে যাওয়া যাবে না।
হ্যাঁ
হ্যাঁ
কোত্তা মরিছে ওই ওই ইয়ে ওই ওই বারে হলে আরো বড় বাগান।
না যাওয়া যাবে না করে।
চলেন এইবার ওই বারে
আচ্ছা চল, আমরা একটু ছোট বাগানে যাব। তোর এখান যখন আসি দেখি বনের ভিতরে কোনো না কোনো পশু মারা গে, আমার মনে হয় অন্য কোনো পশু এসে মারে।
ও মনের ভিতরে মন দিতে।
হুম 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 হুম
চলেন,
সাপ হয়েছে না।
আমার দোস্তদের একটু লাইভ পাম বাগান দেখার দরকার, সরাসরি সরাসরি সচক্ষে, তাই একটু দেখাচ্ছি। তা আছি কুয়ালা সিলাঙ্গার পাম বাগানের ভিতরে। এর আগে তো ছিলাম সাগরের ধারে, এরপরে আবার হয়তো যাব মাঠে, ফসলের মাঠে, ধানের ক্ষেতে।
মালয়েশিয়াতে পাম তেল থেকে যে অর্থনৈতিক উপার্জন হয় সেটা বলার অবকাশই রাখে না, সেটা সবাই জানে। মালয়েশিয়ান সরকারের অর্থনৈতিক যে সাশ্রয় সেটা এই তেল থেকে কি পরিমাণ আসে। নব্বই শতাংশ তেল দেশের বাইরে চলে যায়। এই যে জঙ্গলটায় আমরা ঘুরছি, এই জঙ্গলটা হচ্ছে একেবারে গ্রামের ভিতরে, তবে ছোটোখাটো। এই জঙ্গলটায় এর আগেও কয়েকবার আমার আসা পড়েছে, তবে যখনই আমি আসি তখন দেখি কোনো না কোনো জীবজন্তু এখানে মরে পচে গন্ধ ছড়াচ্ছে। এটা মালয়েশিয়ায় পাম জঙ্গল বা পাহাড় পর্বতের ভিতরে একটা স্বাভাবিক ব্যাপার। তাছাড়াও পাহাড়ি বা বিশাল আকারের যেসব পাম জঙ্গল আছে তার ভিতরে বন্য হাতি, বন্য গরু, বানর সহ অন্যান্য জীবজন্তু তো থাকে, সেই সাথে সাপ। যাই হোক, এটা ছোট্ট পরিসরের একটা পাম বাগান হাসানের মালিকের। গ্রাম্য এলাকা, যে কারণে ভয়ভীত একটু কম, এই জন্য এই বাগানটাই ওদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সেই সাথে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য।
এই বাগানটা ঘুরতে ঘুরতে চলছিল দেশের গল্প, কারণ এই পাম গাছ আমাদের বাংলাদেশেও আছে, হয়, ফলও হয়, কিন্তু তেল বাহির করার মতো কোনো প্রযুক্তি আমাদের দেশে এই মুহূর্তে নাই। তবে যদি তেল বাহির করার মতো প্রযুক্তি আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায়, হয়তোবা এই পাম গাছ বা পাম তেল বাংলাদেশেও বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব হবে।
চলে আসলাম ছোট্ট একটা পাম বাগানে।
ওই মনে কর সাইডে
হ্যাঁ, এবার যাবো ওই পাশ দিয়ে।
সাবধানে বাড়িয়ে না, কাটা কাটা কিন্তু, হ্যাঁ, পামের কাটা
ওই পায়ে জুতা আছে,
কি পাম পাম গাছের কাটা। হ্যাঁ,
হাসানের লাগানো কাঁচকলা
এক বছর এক বছর আগে উঠে গেল পামের কাটা।
ঘা হয় না,
এক বছর টাকা এক বছর
পামের কাটা ফুটলি মনে করতো ঘা শুকাতেই হয়তো এক বছর পার হয়ে যাবে।
এক বছর লাগবে। এত
ওই কাটা যেন না না পড়ে পায়ে।
এদিক আর গ্যাস নেই, এদিক ভালো পরিবেশ।
নারকেলের পাতার মতো দেখতে এই পাম গাছের পাতায় এক ধরনের একটা কাঁটা হয়, খুবই সুচালো, অনেকটা ধারালো, এবং এই কাঁটাগুলো পর্যাপ্ত পরিমাণ বিষাক্ত। আপনার পায়ে বা গায়ে যদি এই কাঁটা বিঁধে, মনে করেন ওর ঘা, ওর ক্ষত শুকাতেই আপনার সময় লেগে যাবে এক বছর। এটা এই পাম বাগানে যারা কাজ করে তাদের কাছ থেকেই শোনা। তাছাড়া সাপ তো পাম বাগানে থাকেই, তবে সবচেয়ে খারাপ দিক হলো পাম বাগানে পর্যাপ্ত পরিমাণ গরম। এত পরিমাণ গরম লাগে যেটা ভাষায় বলে বোঝানো যাবে না। সেটা হোক অনেক উচ্চ লম্বা পাম গাছ অথবা ছোট।
হাসান, পুঁইশাক কি অবস্থা? পুঁইশাক,
বৈশাখ তো আছে সব
হ্যাঁ পুঁইশাক যা যা দরকার থাকে দে দিস.
বৈশাখে
এই যে দোস্ত হাসানের পুঁইশাক দেখ,
হ্যাঁ দেখছি আমি।
এই ওল রয়েছে, দশটা কচু রয়েছে।
ঠিক আছে,
ওল গাছ কই?
ওই না ওল ওল ওর ভিতরে সব বড় বড় ওল, ওর ভিতরে আট কেজি দশ কেজি পাঁচ কেজি চার কেজি
ও লাগান
গাছ তো একটু একটু।
গাছ আবার নতুন বেরিয়েছে, ওর ভিতরে বড় বড়।
ও ও।
খেয়ে পারেনি বলে।
পাম বাগানের ভিডিওটা আজকে এখানেই শেষ করব। এরপরে হচ্ছে হাসানের সবজি ক্ষেত থেকে সবজি নেব। কতগুলো জাতের বা কত প্রকার সবজি এখানে আছে সেগুলোর একটা ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। তা সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরা যারা প্রবাসে থাকি আমরা যেন সবসময় সুস্থ থাকি, আনন্দে থাকি। দেশ থেকে আসা মেহমানদেরকে যেন ঘুরে ঘুরে এই জায়গাটা দেখাতে পারি, সেই সাথে ভিডিও করে আপনাদেরকেও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।